মুসাব ইবনে উমাইর, যিনি রাস্তা দিয়ে বেরিয়ে পড়লে সমস্ত মানুষরা ঢল পড়তো তাকে দেখার জন্য। আল্লাহু আকবার বলি না? মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি দেখেন কিভাবে ইসলাম গ্রহণ করেছেন। তিনি গেলেন বাজারে, তিনার শান শওকত যেদিকে যেত তার শরীরে খুশবু, দামি দামি আতর ব্যবহার করতো। আরবের একটা ঐতিহ্য ছিল নামি দামি আতর ব্যবহার করা। মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাজারে গেলেন, যাওয়ার পরে দেখতে পেলেন কে একজন যেন দাঁড়িয়ে আছে, পেছনের সুলফিগুলা, চুল মোবারক গুলা কেমন জানি ধুল খাচ্ছে, ধুল খাচ্ছে। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘাটটা ফিরালেন, এই মুসাব ইবনে উমাইর যখন রাসূলুল্লাহর নূরানি চেহারা মোবারক দেখলেন, আমার নবীর চেহারা মোবারক দেখে তিনি ফিদা হয়ে গেলেন। জোরে বলি না সুবহানাল্লাহ। সমস্ত আরবরা, সমস্ত মক্কাবাসীরা যার চেহারা দেখলে ফিদা হয়ে যেত, ওই মুসাব ইবনে উমাইর আমার নবীর চেহারা মোবারক দেখে ফিদা হয়ে গিয়েছে। জোরে বলি না সুবহানাল্লাহ। মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আমার নবীর চেহারা দেখেছেন, দেখার পর থেকে তিনি অস্থির হয়ে আছে, হাই হাই, এ কাকে আমি দেখলাম, এত সুন্দর, এত নুরানি, এত চমৎকার চেহারা তো আমি আমার জীবনেও কাউকে দেখি নাই। তিনি ঘরের মধ্যে গেলেন, যাওয়ার পরে তিনি তিনার ইহুদি মাকে বলতে লাগলেন, মা, আজ আমি আপনার কাছে আমার একটা মনের আকুতি, আমার মনের একটা আকাঙ্ক্ষা আপনার কাছে আমি শেয়ার করতে চাই, আপনার কাছে আমি বলতে চাই। মা বলতে লাগলো, ও মুসাব, কি বলবে, কি দেখেছো, কি হয়েছে তোমার? তখন তিনি বলতে লাগলেন, আমি বাজারে গিয়েছিলাম, আমি আজ এমন একজন মানুষকে দেখেছি যাকে দেখার পর থেকে আমি তার প্রেমে পড়ে গিয়েছি, প্রেমে পড়ে গিয়েছি। শুনেছি সে নাকি মুসলমানদের নবী, নবী রহমাত লিল আলামিন। জোরে বলি না সুবহানাল্লাহ। মা বলতে লাগলো, হাই হাই, তুমি কি বলো, তুমি মুসলমানদের নবীকে দেখে তুমি পাগল হয়ে গিয়েছো, তুমি তার প্রেমে পড়ে গিয়েছো। না, এটা হতে পারে না, আমরা ইহুদি, আমরা সম্ভ্রান্ত, আমাদের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আছে, তুমি যদি ওই মুসলমানদের নবীর প্রেমে পড়ে তার জন্য যদি তুমি ফিদা হয়ে যাও, তাহলে তো আমরা সমাজে আমরা মুখ দেখাতে পারবো না, এটা তুমি কখনো করতে পারো না। তখন মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতে লাগলেন, মা, আমি এমন একজনকে দেখেছি যাকে পাওয়ার জন্য, যার কাছে যাওয়ার জন্য আপনি মাকেও কুরবান করে দিতে আমি রাজি আছি। জুড়ে বলি না সুবহানাল্লাহ। যখন মুসাবের বাবা শুনলেন রাসূলুল্লাহর প্রেমে, রাসূলুল্লাহর মহাব্বতে মুসাব মগ্ন হয়ে গিয়েছেন, তখন মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলাকে ঘরের মধ্যে দরজা বন্ধ করে তাকে মা বাবা একটু নির্যাতন করতে লাগলো, তাকে একটু পেরেশান দিতে লাগলো, তাকে ঘর থেকে বের হতে দিতে লাগলো না। হঠাৎ একদিন মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনোভাবে ঘর থেকে বের হয়ে ডাইনে বামে না থাকে সরাসরি আমার নবীর দরবারে চলে গেলেন। যদি বলি না সুবহানাল্লাহ। যাওয়ার পরে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একজন ইহুদি যুবক, আমার পরিবার ইহুদি, আমাদের টাকা আছে, পয়সা আছে, সম্পদ আছে, কিন্তু যেদিন থেকে আপনি নবীকে দেখেছি সেদিন থেকে আমি আমার টাকা পয়সা সুখ হারিয়ে ফেলেছি, আপনি রাসূলুল্লাহর চেহারা মোবারকের প্রেমে পড়ে গিয়েছি। জোরে বলি না সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে লাগলো, তুমি কি তোমার মা বাবাকে ছেড়ে এসেছো? মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার মা বাবাকে ছেড়ে দিয়েছি, আর কখনো সেখানে যেতে চাই না, আপনি নবীর কদম মোবারকে আমি থাকতে চাই, আপনি রাসূলুল্লাহর কদম মোবারকে থাকতে চাই, আমাকে আপনি কালিমা পড়িয়ে দেন। আমার নবী তাকে কালিমা পড়িয়ে দিলেন। সকলে বলি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। চিৎকার দি বলি না সুবহানাল্লাহ। মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু নতুন মুসলমান হয়েছে, কিভাবে নামাজ পড়তে হয় জানে না, কিভাবে কোরআন তেলাওয়াত করতে হয় জানে না, কিভাবে ইসলামের কার্যক্রম পরিচালিত করতে হয় জানে না। আস্তে আস্তে তিনি শিখতে লাগলেন এবং আমার নবী তাকে খাদিমুল আউয়াল হিসেবে কবুল করে নিলেন। যদি বলি না সুবহানাল্লাহ। আমার নবী যখন উযু করতে যেতেন, মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে উযুর পানি ঢেলে দিতেন। আমার নবী যখন গোসল করতে যেতেন, আমার মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর জন্য গোসলের পানি ব্যবস্থা করে দিতেন। এইভাবে সর্বক্ষণ আমার নবীর পিছনে পিছনে থাকতেন। যখন আমার নবী উহুদের ময়দানে যুদ্ধ করার জন্য গেলেন, আমার নবীর রিসালাতের পতাকা, যুদ্ধের পতাকা, নবুয়তের পতাকা, বললেন, ও মুসাব ইবনে উমাইর, এদিকে আসো, এদিকে আসো, তোমার থেকে তলোয়ার ধরতে হবে না, তুমি আমি নবীর রিসালাতের পতাকা তোমার জিম্মায় দিলাম, তুমি পতাকাটা ধরে রাখবে। যদি বলি না সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধ করছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি পতাকা ধরে রাখছেন, পতাকা ধরে আছেন। ওইদিকে কাফেরের বাচ্চারা, মুশরিকের বাচ্চারা তারা তীর মারতে লাগলো রাসূলুল্লাহর দিকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে যখন তীর মারতে লাগলো, মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তীরের আঘাত আমার নবীর গায়ে পড়ার আগে তিনি তিনার বুকটাকে আমার নবীর সামনে পেতে দিলেন। জুড়ে বলি না সুবহানাল্লাহ। একটা তীর ঢুকলো, একটা তীর ঢুকলো, তারপরও শক্ত করে তিনি দাঁড়িয়ে আছে, তারপরও শক্ত করে দাঁড়িয়ে আছে, আর ঘাটটা ফিরিয়ে দেখছে রাসূলুল্লাহ তাকে দেখছে কিনা, সে যে রাসূলুল্লাহকে নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসে সেটা আমার নবী দেখছে কিনা। বারবার ঘাড় ফিরিয়ে আমার নবীর দিকে দেখছে, আমার নবী তো যুদ্ধে ব্যস্ত, আমার নবী তো যুদ্ধে ব্যস্ত। তখন আরেকজন কাফের এসে মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই হাতের মধ্যে রাসূলুল্লাহর রিসালাতের ঝান্ডা ধরে রেখেছিল, ওই হাতটা কাফেরের বাচ্চা কূপ দিয়ে তলোয়ারের আঘাত দিয়ে যখন ফেলে দিল, মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডান হাত পড়ে যাওয়ার সাথে সাথে বাম হাত দিয়ে ওই পতাকার ঝান্ডা ধরে ফেললো। আবার যখন বাম হাতে কূপ দিল, দুই হাত চলে গেল, পতাকা নিচে পড়ে গেল। মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তারপর আমার নবীর দিকে বারবার দেখছে, আমার নবী তাকে দেখছে কিনা, আমার নবী তার প্রেম ভালোবাসা মহাব্বত দেখছে কিনা। হঠাৎ করে কাফেরের বাচ্চা মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা পেটের মধ্যে তলোয়ার ঢুকিয়ে দিল, পেটটাকে খান খান করে দিল। মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা মাটিতে পড়ে একটা চিৎকার দিল, ইয়া কা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মুসাব ইবনে উমাইর, আমি ইহুদি ছিলাম, আপনি রাসূলুল্লাহর প্রেমে আমি জীবন দিয়েছি। রাসূলুল্লাহ যখন দেখলো মুসাব ইবনে উমরের ডান হাত নাই, বাম হাত নাই, মাটিতে পড়ে গিয়েছে, পেটের মধ্যে ছিদ্র করে ফেলেছে। রাসূলুল্লাহ মুসাব ইবনে উমাইরকে কোলের মধ্যে নিলেন। ও উমাইর, তুমি প্রমাণ করে দিয়েছো তুমি নিজের জীবনের চাইতে আমাকে বেশি ভালোবাসো, তুমি প্রমাণ করে দিয়েছো আমি নবীকে তুমি ভালোবাসো। মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আল্লাহ যদি আমাকে আরো শতবার জীবন দেয় আমি কুরবান করে দিব আপনি রাসূলুল্লাহর কদম মুবারকে আমার জীবন জুড়ে। বলি না সুবহানাল্লাহ।